শ্রাবণ মাসের সোমবার নিরামিষের দিনে এই রেসিপি বানিয়ে নিলে না আর কিচ্ছু লাগবে না। Welcome to my channel Dine with Bengali Mom. ঈষদুষ্ণ গরম জলের মধ্যে কয়েকটা কাজু বাদামকে প্রথমেই ভিজিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। পনিরগুলোকে কিউবের শেপে ঠিক এইভাবে কেটে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দুটো মাঝারি মাপের টমেটো, লাল শুকনো লঙ্কা এবং প্রয়োজন মতো আদা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে টমেটো আদা বাটাটা দিয়ে দিলাম। এখানে পনির ভাজার কোনো দরকার নেই, তার কারণ এটা একটা নর্থ ইন্ডিয়ান ডিশ, আর উত্তর ভারতীয় ডিশে পনির সাধারণত ভাজা হয় না। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লাল গুঁড়ো লঙ্কা দিয়ে এটাকে কষাতে থাকবো। মিক্সিং জারের মধ্যে পুনরায় দিয়ে দিলাম টক দই, একটা কাঁচা লঙ্কা আর ভিজিয়ে রাখা কাজু বাদাম দিয়ে আরও একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। কাজু বাদাম বাটতে বাটতে এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পনির, তার সাথে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে কিছুক্ষণ কুক করে নেব। ঢাকনা খোলার পর প্রথমেই দিয়ে দেব কাজু ও টক দই বাটা। আরও একবার ভালোভাবে মিক্স করে নেব। তারপর দিচ্ছি সামান্য একটুখানি চিনি। একটা তাওয়ার মধ্যে এক চামচ কসুরি মেথিকে ড্রাই রোস্ট করে নেব। তারপর সেই কসুরি মেথিটাকে আমার হাতে ঠিক যেইভাবে দেখিয়েছি এইভাবে রাব করে নিয়ে পনিরের ওপর দিয়ে দেব। রান্না শেষ। দিয়ে দিচ্ছি আমার ফাইনাল টাচ, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। ক্রিম দিয়ে আরও 1-2 মিনিট ভালোভাবে কুক করে নিলে কাজু পনির রেডি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, নান সব কিছুর সাথে অনবদ্য লাগে।